আসসালামু আলাইকুম দর্শক, আমার মাথার উপরে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান। এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। বিদ্যুৎ না থাকলে ফুল স্পিডে যদি চালান আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে যদি চালান পাঁচ ঘন্টা, লো স্পিডে যদি চালান দশ ঘন্টা। এটা আমাদের পরীক্ষিত টেস্ট করা। আমাদের এই ফ্যানের সাথে একটা রিমোট কন্ট্রোলও থাকবে। আপনাদেরকে আমি একটু কাছ থেকে ফ্যানটা দেখাই, চলেন একটু কাছ থেকে দেখাই, এবং নিশ্চয়ই আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, তারপর আরেকটু কাছ থেকে দেখাই।
এইটা হচ্ছে কি আমাদের ফ্যানের ডিজাইন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা ঠিক বডির ডিজাইনটা এমন হবে, এটা খয়েরির ভিতরে বা চকলেট কালারের ভিতরে একটু গোল্ডেনের ফুট ফুট দেওয়া আছে, এবং পাখাগুলো কিন্তু পিওর অ্যালুমিনিয়ামের পাখা। হ্যাঁ, এটা পাখাগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এই ফ্যানটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার অন্য অন্য ফ্যানগুলো সাধারণত আশি ওয়াট একশো ওয়াট হয়ে থাকে, এই ফ্যানটা বিদ্যুৎ সাশ্রয়ী, ঠিক আছে। এটা আপনার অন্য অন্য ফ্যানের চাইতে প্রায় অর্ধেক বিদ্যুৎ বিল আসবে আপনার, বছর শেষে অনেক টাকা সেভ হবে। এবং এটার সাথে একটা ব্যাটারি থাকে, ব্যাটারিটা কোথায় থাকে অনেকেরই প্রশ্ন থাকে, এই জন্য আমরা বলে দিচ্ছি। এই যে যে ক্যানোপি দেখতে পাচ্ছেন, আমাদের উপরে যে ক্যানোপি বা কভার, ঠিক এইখানে আমাদের ব্যাটারিটা সেট হয়ে থাকে। আমাদের ব্যাটারি ডিজাইনটাও গোল, আমরা অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ওই ভিডিও আমাদের আলাদা অনেক জায়গায় আছে যে চার্জার ফ্যানগুলোর আলাদা তার টেনে ওই ওয়ারিং করে অন্য জায়গায় ব্যাটারি রাখতে হয়, এটা কিন্তু সেরকম না।
আমাদের এই ফ্যানের আলাদা আপনাকে কোথাও কোনো তার টানতে হবে না, এই ফ্যানের ভিতরেই আমাদের ব্যাটারিটা সেট করা হয়। এবং আমরা যেটা বলছি আপনাকে ব্যাকআপ টাইমের কথা, আড়াই ঘন্টা ফুল স্পিডে, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা। এইটা আমরা কিন্তু টেস্ট করছি, টেস্ট করে তারপরে বলতেছি, এমন না যে আন্দাজে বলে দিলাম, বললাম আড়াই ঘন্টা, বাসায় গিয়ে দেখবেন চলবে আধা ঘন্টা, ব্যাপারটা এমন কখনোই হবে না। এরকম হয়তো বা অভিজ্ঞতা আপনাদের আছে, তো আমাদের কথায় কাজে ইনশাল্লাহ মিল পাবেন, ঠিক আছে। আমরা যেটা বলছি ইনশাল্লাহ ওইটাই পাবেন। তো আপনাদেরকে আমরা দেখাই আমাদের এই ফ্যানগুলোর স্টক দেখাই। অনেকেই আছেন যে দ্বিধাবোধ করেন অর্ডার করার জন্য অনলাইনে, যে টাকা মেরে খাবো কিনা, অনেকের একটা প্রশ্ন থাকে, অনেকে আমাদেরকে অ্যাডভান্স করতে চান না। আপনাদেরকে আমরা আমাদের স্টকগুলো দেখাই যে আমরা আসলে ব্যবসায়ী করি, ব্যবসা করি বা আমাদের কাছে যে প্রোডাক্ট আছে, আপনারা প্রয়োজনে অর্ডার করার আগে আমাকে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো সরাসরি লাইভে দেখবেন, দেখে ভালো লাগলে তারপর আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আপনাদেরকে আমরা একটু আমাদের স্টকটা দেখাই, চলেন। এই যে এই ফ্যানটাও কিন্তু চলে যাবে ঢাকার বাইরে, আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু আমাদের ঢাকার বাইরে চলে যাবে, এখানে আমাদের স্টিকার করা আছে। এবং এই যে এগুলো হচ্ছে কি আমাদের স্টক, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আপনার জিএফসি কোম্পানির ফ্যান, যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো আমাদের জিএফসি কোম্পানির ফ্যান। এবং এখানে কিন্তু আমাদের স্টক আছে, হ্যাঁ, এখানে কিন্তু আমাদের অনেকগুলো ফ্যানের স্টক আছে। তো এইগুলো অরিজিনাল পাকিস্তানি জিএফসি কোম্পানির ইম্পোর্ট করা ফ্যান, ঠিক আছে। আপনাদেরকে আমরা একটু দেখাই, এটা যে ইম্পোর্ট করা, ইম্পোর্টের তথ্যটা দিই আপনাদেরকে, আপনারা একটু বিশ্বাস করতে পারবেন। তাইলে প্রথমে দেখাই যে এটা আমাদের জিএফসি ফ্যান্স, এখানে আইএসও সার্টিফাইড কোম্পানি। আচ্ছা, আপনাদেরকে আমরা এখানে অনেকগুলি স্পেসিফিকেশন আছে যে অ্যারোডাইনামিক এবং অ্যালুমিনিয়ামের আপনার পাখা এবং এটার কয়েল কিন্তু কপার, কয়েলগুলো কপার, হ্যাপি কপার। আচ্ছা, এখন দেখায় আপনাদেরকে যে ইম্পোর্টের তথ্যটা দেখায় আপনাদেরকে আমরা। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের ইম্পোর্টের তথ্য আছে, ইম্পোর্টার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ইম্পোর্ট না হলে এটা থাকতো না, আমাদের প্রত্যেকটা কার্টুনে আছে, এটা আছে। তারপরে পাশেরটা যদি দেখাই আপনাদেরকে, আমরা পাশেরটাও একটু টান দিয়ে দেখাই, অনেকেই বলতে পারেন এখানে কিন্তু আমাদের তথ্য দেওয়া আছে, ইম্পোর্টের তথ্য দেওয়া আছে। তো বিষয়টা হলো যে এগুলো অরিজিনাল পাকিস্তানি ফ্যান, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। জিএফসি অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই এটা ডুপ্লিকেট কিনা, বাংলাদেশি কিনা, জয়েন্ট ভেঞ্চার কিনা, না, এটা অরিজিনালি জিএফসি কোম্পানির ফ্যান্স। এখানে আমাদের স্টক আছে, আপনারা প্রয়োজনে অর্ডার করার আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। এই যে এগুলো এই ঠিক এই যে এমন আমাদের এইভাবে করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো এই ফ্যান। আমাদের এই ফ্যানটা আপনাকে অর্ডার করতে হলে অবশ্যই আমাদেরকে এক হাজার টাকা অগ্রিম দিতে হবে। অগ্রিম ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, কারণ হলো অগ্রিম ছাড়া প্রোডাক্ট পাঠাইলেই সমস্যা হয়। মানে অগ্রিম ছাড়া প্রোডাক্টটা পাঠাই দিই, কাস্টমারের ফোনে আমরা পাই না, ফোন রিসিভ করে না। তো এইটা ভাই ঢাকা থেকে একটা ফ্যান আমরা বিভিন্ন জেলায় পাঠাই, এটা গ্রামে যায়, তো যাওয়ার পরে যদি আপনারা ফোন রিসিভ না করেন, প্রোডাক্টটা রিসিভ না করেন, এটা আমাদের জন্য একটা লস প্রজেক্ট হয়। কারণ আমাদের গাড়ি ভাড়া আছে, কুরিয়ার খরচ, আমাদের যে ডেলিভারি ম্যানটা নিয়ে যাবে তার পরিশ্রম, সব কিছু আমাদের আসলে মিলে একটা লস প্রজেক্ট হয়। এই জন্য আমরা সিকিউরিটি পারপাস এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি। আপনাকে অবশ্যই অর্ডার করার আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি যে টাকাটা থাকবে ওইটা আপনারা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট পাওয়ার পর পরিশোধ করে দেবেন, ঠিক আছে। অর্ডার করার সাথে সাথে আপনাদেরকে আমরা একটা রিসিপ্ট দিয়ে দিব। আপনি যে আমাদের কাছে অর্ডার করছেন, আপনাকে আমরা একটা রিসিপ্ট দিয়ে দেবো, কোনো টেনশনের কারণ নাই। অর্ডার করলে ইনশাআল্লাহ প্রোডাক্ট পাবেন, এটা নিয়ে নিশ্চিত থাকতে পারেন। এবং প্রয়োজনে অর্ডার করার আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের সাথে কথা বলবেন, দেখবেন, তারপর অর্ডার করবেন। আমাদের ফ্যানের সাথে একটা রিমোট কন্ট্রোল আছে, এটা আপনাদেরকে দেখাই, ওটাও জিএফসি রিমোট, মানে ফ্যানের সাথেই অরিজিনাল রিমোট, একদম পাকিস্তান থেকে আসছে। চলেন একটু দেখাই। এটা হচ্ছে আমাদের ফ্যানের কার্টুন। এখানে আমাদের দুইটা প্রোডাক্ট আছে, এগুলো টেস্ট করা, আর এগুলো সব এখনও আমাদের ইনটেক কার্টুন, এগুলো এখন আমাদের খোলা হয় নাই। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে এগুলো ঠিক এইভাবেই পাকিস্তান থেকে আসছে, একদম যেইভাবে দেখতে পাচ্ছেন এইভাবেই পাকিস্তান থেকে আসছে। আর এখানে আমাদের দুইটা প্রোডাক্ট খোলা আছে, কারণ এগুলো আমরা ওই কাস্টমারকে পাঠানোর আগে আমরা চেক করে তারপরে কাস্টমারকে পাঠাই। কারণ একটা লোক অর্ডার করবে, এগুলো আমাদের টেস্ট করে না পাঠাই, যদি কোনো সমস্যা হয় তখন তো এটা হ্যাসেল, যেহেতু এত দূরে যাবে। তো আপনাদেরকে আমরা একটু ইয়েটা দেখাই, আমাদের রিমোটটা কেমন হয় সেটা দেখাই। তার আগে আরেকটা বিষয় একটু দেখাই, আপনারা একটু লক্ষ্য করেন। দেখেন এই যে আমাদের ফ্যানে কতটা বিদ্যুৎ সাশ্রয়ী সেটা একটু দেখাই। এই দেখেন এখানে স্পেসিফিকেশন উইথ ব্লেড, আমাদের ছাপ্পান্ন যে সাইজ, এই দেখেন এটা এটা কিন্তু ছত্রিশ ওয়াটে চলবে। এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে দেখাই, যখন এটা ব্যাটারিতে চলবে সর্বোচ্চ ছত্রিশ ওয়াট, মিডিয়ামে যখন চলবে, যে মিডিয়াম স্পিড নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে এই যে মিডিয়ামে সতেরো ওয়াট, লো স্পিডে পাঁচ ওয়াটে আপনি আপনি চালাইতে পারবেন, পাঁচ ওয়াট। চিন্তা করতে পারতেছেন আপনি কতটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে এটা। আপনাদেরকে আমরা দেখাই যে পাঁচ ওয়াটে চলে, কার্টুন দেখে একটু দেখাই। এই যে আমাদের এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন না, এই যে এই যে এখানে একটু লক্ষ্য করেন, এই যে অ্যাজ লো অ্যাজ ফাইভ ওয়াট। এই যে দাঁড়ান আমি একটু আমাদের এখানে তো ঢাকিয়ে ফেলছি, একটু ঘোরায় দেখাই। এই সাইডে, এই যে এই সাইডেও দেখতে পাবেন, এই দেখেন এই যে এখানে লেখা আছে, হ্যাঁ, এই যে অ্যাজ লো অ্যাজ ফাইভ ওয়াটে আমাদের এই ফ্যানটা চলবে। সর্বনিম্ন যখন আপনি স্পিডে চালাবেন ফাইভ ওয়াটে এই ফ্যানটা চালাতে পারবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু ইনভার্টার, এবং এটা হচ্ছে কি আপনার ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। চাইলে আপনারা এই ফ্যানটা কিন্তু সোলারও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, যাদের সোলার আছে সোলারও চালাতে পারবেন। কেউ যদি এমন থাকেন যে সোলারে চালাতে চান, আমাদের ফ্যানটা সোলারও চালাতে পারবেন। আচ্ছা আসেন দেখে, তাহলে দেখলেন যেটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। বাতাসও কিন্তু অনেক পাবেন আপনি। দেখেন এই যে আরপিএম ব্যাটারিতে যখন চলবে তিনশো তিরিশ আরপিএম পাবেন, তার মানে আপনি চিন্তা করেন কতটা স্পিড পাবেন। তারপরে বিদ্যুতে যখন চালাবেন পঞ্চাশ ওয়াট তিনশো ষাট আরপিএম পাবেন, মানে তিনশো ষাট আরপিএম। এতটুকু আপনাদেরকে আমরা গ্যারান্টি দিতে পারি, যে কোনো ফ্যানের চাইতে বাতাস বেশি হবে, এটা গ্যারান্টি, ঠিক আছে। এই যে আপনাদেরকে এই যে আমাদের সাথে এই যে রিমোট থাকে, এই যে আমাদের রিমোট আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে রিমোট, এই যে আপনারা কিন্তু যে জিপস রিমোট পাবেন, অন অফ করতে পারবেন, স্পিড কন্ট্রোল পাবেন, টার্বো স্পিড পাবেন, এসির মতো টাইম সেট করতে পারবেন এক চার আট ঘন্টা, মানে এগুলো টাইম সেট করতে পারবেন, এবং রিমোট থেকেও তিরিশে প্রেস করে চালাইতে পারবেন, ঠিক আছে। অনেকগুলো অপশন আছে ফ্যানের। তো এই হচ্ছে কি আমাদের ফ্যান। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিবেন আমাদেরকে। যারা এই ফ্যানটা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোনে না পেলে আমাদেরকে মেসেজ করে রাখবেন। তবে আগেই বলে দিই ভাই, অর্ডার করার জন্য আপনাদেরকে অবশ্যই এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে, কারণ অগ্রিম ছাড়া আমরা মাল পাঠাই না। এর আগে আমরা অনেক প্রোডাক্ট অগ্রিম ছাড়া পাঠাইছি, পাঠানোর পরে আসলে আমাদের অনেক হ্যাসেলে পড়তে হয়। এই জন্য যারাই অর্ডার করবেন অগ্রিম দিবেন এক হাজার টাকা, বাকিটা আপনি ডেলিভারি পাওয়ার পরে পরিশোধ করে দেবেন। তবে অগ্রিম দিলে ভয় পাওয়ার কিছু নাই, আমরা অবশ্যই আপনাদেরকে রিসিপ্ট দিয়ে দিব, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর যদি কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, আমাদেরকে কমেন্টস করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন দিতে পারেন। তো যাদের প্রয়োজন এই চার্জার সিলিং ফ্যানটা নিয়ে নেন, জিএফসি কোম্পানির Pakistani fan, original Pakistani fan.